আমি দাম দিয়ে জানছি ভাই। দেন আপনি 1000 করে দেন, 1200 বেচি আপনি 1000।
শিং মাছ কত করে বিক্রি করলেন?
এটা চাষের সিংহের 500 টাকা বিক্রি করছি।
চাষের শিং 500 টাকা, বেশ বড় বড় শিং চাষের হইল।
হ্যাঁ, ছবির ভালো লাগলো তো, ছবিটা দেখতে।
আরে বাবা তুই
কাকা, এই কই মাছটা কি চাষের নাকি দেশি কই মাছ প্রিয় দর্শক, অর্থাৎ নতুন বর্ষার পানির কই মাছ।
এটা দেশি?
কাকা, কই মাছটা কত আশা করেন?
এই কেজি বেশি 800।
800। দেশি কই, অর্থাৎ এগুলো চাষের না, এগুলো হচ্ছে নদী বা বর্ষার এই খোলা পানির মাছ। আছি পারভেজ ভাইয়ের দোকানে, আপনারা ওনাকে অনেকেই চিনেন, পরিচিত মুখ। উনিও দোকান খুলে বসেছেন।
আরে ভাই, এটি কোনো চান্দ না, এই সাইডে ভালো।
উনি বেশিরভাগ মাছগুলো পদ্মা নদী থেকে এনে থাকেন, বিভিন্ন ধরনের নদীর ছোট্ট মাছ।
এই যে দিক থেকে পাইছে ভাই,
বিভিন্ন ধরনের মাছ দেখছি, বোয়াল মাছ, আড়ি মাছ, তারপর আছে চিংড়ি, তারপর দেখা যাচ্ছে বাইলা, বাছাই করছে ছোট মাছ, এগুলোকে পাঁচমিশালি মাছ বলা হয়। এখানে দেখা যাচ্ছে ট্যাংরা, তারপর নেনি, তারপর বাইং, তারপর কাইকিয়া, তারপর বিভিন্ন ধরনের ছোট ছোট মাছ।
বাইলে একদম 1500।
বাইলা যাচ্ছে 1500 টাকা করে।
কম না। আসলে শান্তি দেবো গরমের ভিতরে সমস্ত করতেছে।
কাকা, পদ্মার না মেঘনা রিঠা?
পদ্মার, পদ্মার।
পদ্মার রিঠা মাছ। কাকা, দাম কেমন চাচ্ছেন?
কাকা, দাম 1500 টাকা কেজি।
পদ্মার রিঠা মাছ 1500 টাকা কেজি যাচ্ছে। আর ডিমা চিংড়ি পদ্মারই?
হ্যাঁ কাকা, সুরেশ্বর।
কেমন দাম কাকা?
এটা কাকা কেজি 1500।
1500 টাকা ডিমা চিংড়ি। প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর মাছ,
ডিম ছাড়া বলতে হালকা
বড় ধরনের ইলিশ দেখা যাচ্ছে বাইরের দোকানে, বিশাল আকার। আসলে আজকে বড় ইলিশে বাজারটা ভরে গেছে।
2000 দাম, একদম জুইলান 1800 টাকা কেজি রাখুন যাবো।
2000 টাকা করে চাচ্ছেন। ভাই, ওজন কেমন আছে এটির?
ওজন 1 কেজি 400 গ্রাম, 1.5 কেজি।
1.5 কেজির কাছাকাছি প্রত্যেকটা ইলিশ। এবং শুধু ইলিশ বলতে ভুল হবে, এবং দিকে পাশে সব সমান, একদম গোল চাক্কার মতো।
হ্যাঁ,
প্রিয় দর্শক, যেগুলো একটা ভালো ইলিশের গুণাবলীর জন্য দরকার লাগে।
বলে দেন, এটা এখানে সুরেশ্বরের মাছ, পদ্মার, খাঁটি পদ্মার মাছ, সুরেশ্বরের।
দাও বরফ দে।
কাকা, সুরেশ্বরটা পদ্মার একটা আড়ত না?
আগত এটা মনে করেন জেনুইন মাছ পাওয়া যায়।
ওইখানে জেনুইন মাছ পাওয়া যায়।
এটা আজকের থেকে না, বহুত আগের থেকে এই যে এই পদ্মার মাছটা সুরেশ্বরের নাম করা।
প্রিয় দর্শক, এই মাছের কথা বলছি পদ্মার। কাকা, এটার দাম কেমন আশা করেন?
আপনার এটা কেজি আপনার এখন নিম্নত 1800 টাকা কেজি।
1800 টাকা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একদম গোল মাছ, একদম গোল এবং যথেষ্ট গাঢ় মোটা এবং সুন্দর আকর্ষণীয় মাছ।
দেখছেন মোটা কত, ঘাড় কত মোটা, খাঁটি পদ্মার মাছগুলা।
কত মোটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাঁটটা মোটা হলে মাছটা ভালো হয় না?
হ্যাঁ জি, তেল হয়, ঘাড় মোটা হইলে মাছের তেল হয়।
হ্যাঁ কাকা,
মাথাটা চিকন, হ্যাঁ, মাছটা গোল হইতে হবে, রংটা সাদা হইতে হবে, তাইলে বোঝা যাবে যে এটা পদ্মার মাছ ইনশাল্লাহ।
এটা হলে ভালো একটা ইলিশ মাছের গুণ।
গুণ, এটা মাথাটা গোল, হ্যাঁ, মাছটা গোল হবে, মাথাটাও গোল হবে এবং রংটা হবে সাদা।
আবার অনেকে কাকনাটা লাল থাকতে হয় এরকম বলে। হ্যাঁ,
কাঁসাটা লালটা দেখে এটার জন্য টাটকা তাজা তাজা এই জন্য বলে আর কি।
তাহলে আমাদের কাঁসাটাও দেখা উচিত।
কাঁসাটাও দেখা উচিত যে টাটকা আছে কিনা কাঁসাটা।
অনেক সময় নাকি কাকা,
ইলিশ মাছ হলো গভীর পানির মাছ, 150 হাত 200 হাত পানির নিচের মাছ। এটা বেশিরভাগ খায় বালু, এটা কাঁসায় কিছু আসা যায় না। আপনার মাছ হাতে নেবেন, যদি মাছ যদি ভালো আর টাইট লাগে তাহলে সেটাই ভালো।
এবং একটু মাছ পাতাটা কি লোট লোট থাকলে ভালো, বা একটু টাইট থাকলে
লোত লোত থাকলে, লোত লোত থাকে কোন মাছটা, যখন মাছটা ধরে আনে লগে লগে ধরে আনে ওই মাছটাই লোত থাকে।
একে লগে লগে
আর যে মাছটা একটু বরফ দিয়ে আসে লোটটা চলে যায়। এই ব্যাসকপ, আর কোনো ব্যাসকপ নেই।
সাজাচ্ছেন। দেখেন প্রিয় দর্শক, কি সুন্দর মাছ। প্রিয় দর্শক, আছি ধুপখোলা নদীর মাছারে। প্রিয় দর্শক, আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বাজার মোটামুটি জমে উঠছে। আঙ্কেলরা মাছ সাজাচ্ছেন বিক্রির জন্য। এই মাছগুলো সব মেঘনা নদীর একদম তাজা মাছ।
ওই ছোটটা না, ওই ছোটটা না, চাইতে আইর দিবি।
বড়টা
এখানে বেলে মাছ দেখছি, আড়ি মাছ দেখছি, শোলে পাতা আছে, পুঁটি আছে, বিভিন্ন ধরনের মাছ।
এলা ওই বড় বড় বাইলা কটা দে।
বড় যায় মামা।
ওই ট্যাংরা দিয়ে দাও।
এই যে একটা বাইলা আছে, এই যে আর নাই, আর দিস না, রেডি গাওয়ালা। কেজি ট্যাংরা লাগবো না, ট্যাংরা তো
কলি পাতা নিবে?
হ্যাঁ না না,
কলি পাতা। আরে খাসি খাসি কই আছে, কই আছে দিমু?
জেলাপতি বা জেতা জেতা
ওই মানে
আছে বাড়ি করা দুই তিনটা কই আছে,
কই আছে, কই
একদম জীবন্ত মাছ তুলতেছে, আপনারা দেখেন।
কই চিনেন না? আমরা বেশ করতে বাবা, আমরা না চিনলে
বড় কই মাছ,
ওই হ্যাঁ কয়টা?
বাবা আছে কয়েকটা দিদাস।
বেশি নাই।
আচ্ছা কই আগেই কর, আগে দাম ঠিক করে ল, এরপর উঠা, তার মাছ ফালাইবো।
দাম ঠিক সোয়া গেল দাম,
ফালাক সমস্যা নেই, ফালালে আনি থাকবো,
হ্যাঁ
সোয়া গেল দাম।
ফালালে আনি থাকবো।
আমরা চলুন দাম কইতাম না, যেটা বেশি কই দিই।
এগুলো তো দুই শূন্য কই।
আরে উঠাইছে পরে, পরে উঠাইছে পরে, আগে তুই দাম কর।
দিমু 1500 টাকা যাবে, 15 টাকা কেজি দাম।
কত কেজি? কত?
হ্যাঁ
সবগুলো মাছ 1500 টাকা কেজি যাচ্ছে, ওজন হিসাবে যেটা আসে।
এই 2200 টাকা দাম চাইবে তারা, এই 2200 টাকা দাম চাইবে তারা।
কোনটা রে? ওইটা রে?
হ্যাঁ হ্যাঁ, 2200 টাকা দাম চাইবে। এবারই তো 15 টাকা ডবল সমান।
বলি বড় সাইজ কয়টা আছে রে?
বলি একটু বড় আছে।
বলি কেজি কত করে?
1500 একদম।
হ্যাঁ,
1500 একদম।
বলি 1500।
একটাই হলে নেই। দিয়েছি
এখানে আড়ি মাছ আছে, বেলে মাছ আছে, চিংড়ি মাছ আছে, ট্যাংরা আছে, শোলপাতা আছে, বিভিন্ন ধরনের মেঘনার তাজা মাছের সংমিশ্রণ দেখতে পাচ্ছি।
শোলের কেজি একদম 1200।
শোল মাছ 1200 টাকা যাচ্ছে।
বাবা 1200 টাকা কেজি, দুইটা হইলে আছে, বড় আর নাই। না না না, সিজনে 1000 বেশি বাবা, মাছ কম পাই তো দাম বেশি। কোনটি বাবা লয়ে যান। এটা কেজি 1500 লাগতাম বাবা। এটা মেঘনা নদীর মাছ, কোনো ভেজাল নাই আব্বা। এলেন এলেন, এই দেন কি দিছি বড় হলি পাতা। আরে 2000 টাকা পাইতেন না গেল আল্লাহ রে, 2000 টাকা পাইবেন নাই মাছ। ইলিশ মাছের কেজি তো 2000 টাকা এলাম স্যার। এটা গাঙ্গের মাছ, এটা খাইতেন না স্যার? মাফে যায় আব্বা, মাফে যায়।
ঠিক আছে,
নদীর কাতল আছে দিমু, এই দেখেন এই নদীর মাছ, কোনো ভেজালের টাকা ফেরত। আমি বাড়ি দাউদকান্দি।
আচ্ছা, একটা শোল
নেন, এটি নেন।
শোল চাচ্ছে 1200 টাকা।
1100 টাকা।
এক আঙ্কেল 1100 টাকা বললেন।
হ্যাঁ, 1100 টাকা।
কেজি 1500।
এদিকে টাকা না মশলা।
কাকা আসসালামু আলাইকুম।
আসসালাম।
কি মাছ দিলেন কাকা?
আমি চিংড়ি মাছ দিছি, তারপর আপনি কি মাছ দিলেন? ইলিশ মাছ দিছি।
এখানে শোল মাছ দিলেন
কাকা? শোল মাছ কিনতে এসেছি।
শোল কয়টা দেব আপনারে?
একটা।
নেন কাকা, দুটো দুইটাই আছে বড় মাছ। নেন কাকা, দুটো নেন। নেন কাকা, নেন কে, নেন কে। এই শৈল পাবেন না, দুটো শৈল আছে।
বেচছি 1200 1200 কেজি। নদীর মাছ তো স্যার দাম দিয়ে দিয়ে দেন।
800 টাকা হইছে।
সব জেতা মাছ,
সব জেতা জেতা নদীর মাছ, আর নাই আর নাই।
1200 টাকা অনেক বেশি হয়ে যায় না, জেতা হোক।
নদীর মাছ দাম দিয়ে আনি স্যার, কি করবো স্যার?
কাকা এখন মেঘনা থেকে কাকা কেমনে ধরে?
বলে আসি এই কটা বলি না
এখন তো
দাউদকান্দি গোমতী নদী, দাউদকান্দি গোমতী নদী, দাউদকান্দি গোমতী নদী, দাউদকান্দি গোমতী নদী।
দিলাম, এখন তো স্রোত নাই, বর্ষাকাল কেমনে ধরে?
এটা আল্লাহ পাক ভালো জানে, জানলে জানে।
জানলে জানে, ঠিক আছে।
জি।
চাই চাই চাই।
কত করে
বাইরে কেজি 800 টাকা।
360 টাকা। আপনি যাবেন
নদীর নদী টাকা নেই।
আপনাকে আমি তো
নেবেন সাহেব, এটা নেবেন একদম 1200 করে, একদম এক রেট দেখেন।
360 টাকা, 350 টাকা।
টাকা না বিকাশে পাঠা দিয়েন।
না, বিকাশ লাগবে না, বাকি দাও, বাকি দাও ফাঁকি।
350 টাকা।
অনেক গেলাম, মরে গেলাম, টাকাটা দিব কেন?
350 টাকা, 150
টাকা। 300 টাকা।
আচ্ছা আচ্ছা, তো খুশি আপনারা, খুশি আমরা খুশি। কি হলো?
মাছই তো নিতে ইসলাম।
লন না কেরে, গাঙ্গের কাতলা লন, গাঙ্গের রুই লন, গাঙ্গের গুড়া মাছ লন।
কাকা কাতলাটা কেমন আশা করো বাবা?
বাবা কাতলারা কিনান 400 টাকা যেন বাজারে যা খেতে ব্যস্ত।
আর কাকা রুইটি?
রুই বাবা কেজি 800 করে দিচ্ছে। কি ভাই আমার তো লাগবে ভাই, আমি তো অন্য দোকানদারি হবে করতে পাইছি।
রুই কি কম আছে, দাম কমু নাকি একদম?
ভাই কোন
200 টাকা
ভাই রাগ করে আমি টেকে হালাত দিন, কিছু ভাই কিছু মনে করেন না, আমি হালত দিন হালত লইও না ভাই। জেতা জেতা জেতা
জেতা না, মাছ তো জেতা না, কিন্তু একলা মাছ
কি রে বাবা
ভাই নদীর মাছ দশজন দেয়, ওই যে এরা মাছ দেয়, এরা তো ইলিশ মাছ তো মাছ শক্তি তো না, নরমেল নেবেন আপনি?
হয়ে গেছে জেতা মাছ।
আপনি নরমেল নেবেন ভাই? কোন ভাই? তাজা ভাই।
তাজা মাছ
500 করে রাখবা?
হ্যাঁ ভাই, ভালো ভালো কইছেন ভাই।
500
যাতে 7 কিলো মাছ 6 টাকা আছে ভাই।
500 করে হইলে
আলহামদুলিল্লাহ ভাই। ফলি কটা দিমু?
ফলি এত দেন, ফলি খাইবো তারা।
আমি দাম দিয়ে জানছি ভাই।
হ্যাঁ 1200 টাকা
দেন আপনি 1000 করে দেন, 1200 বেচে আপনি 1000।
আমি দাম কইতাছি না, ফলি খাই 500 400 টাকা কেজি।
আপনি 1000 দেন। আপনি খাইতে পারেন, আপনি খাইতে পারেন, আপনি ঠিক আছে আপনারটা, আপনি খাইতে পারেন, আমরা কিনতে পারি না।
রুই মাছ কি 500 করে?
না ভাই কিনতে পারি না।
আর তো কত দিতে হইব?
ভাই আপনি 800 করে লাখ মূল্য।
800 তো চাইলে
750 টাকা দেন ভাই। দেন 700 দেন।
600 করে দিবা?
700 নেবেন? আইন লইবেন। পলিথিন লন, ব্যাগ দিয়ে শেষ হয়ে যাবে ব্যাগ।
এ রুবেল ভাই ফোল্ডিং আছে ভাই।
800 টাকা করে নিলেন।
600
600 না, মেঘনার মাছ 600 ভালোই।
600।
কেমনে বুঝবেন মেঘনা না চাষের?
আমি আপনাকে বলি,
চাষের হলে আপনি ফেরত লইবেন, জুতার বাইরে আপনারা বাচ্চারি করলাম আমি।
1412 টাকা।
কত হইছে?